সারাদিন বাসায় বসে কি করো? শহরে তো কোনো কাজই নেই। যেসব আপুদের শ্বশুরবাড়িতে কথাগুলো বলে তাদের একটা নতুন একটা টিপস দিব আজকে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তা আচ্ছা, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। সকালে আসি তো শুধু মনটা ফ্রেশ করার জন্য আমার বারান্দায়। আসলে কি, যখন আমরা গ্রামে যাই শহরে থেকে, তখন ওই যে চাচি শাশুড়ি, মামি শাশুড়ি কেমন মানে আত্মীয় স্বজন মানে আছে না শ্বশুরবাড়িতে, কি বলে জানেন? বলে কি শহরে তো কোনো কাজ নেই, খাওন আর ঘুমান। আরে আপু ভাইয়ারা, এই কথাটা কে কে শুনেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি গ্রামে গেলে এরকম কিছু কথা শুনি যে শহরে আসলে বলে কাজই নেই। আসলে গ্রামে কলম লেপা পোছা 1 মাস জায়গা 2 মাস করলে হয়ে যায়। যে কোনো কাজ উঠান বাড়ি ঝাড়ু 2 মাসে 10-12 দিন পর উঠান ঝাড়ু দিলে হয়। কিন্তু শহরে কলম এই জিনিসটা না, শহরে রেগুলার কাপড় রেগুলার দিতে হয়, প্রতিদিন রুম মুছতে হয়, প্রতিদিন কাপড় চোপড় ধুইতে হয়, প্রতিদিন বাচ্চাদের সব টেক কেয়ার। আমি দেখি শহরে কলম আরও বেশি কাজ, কিন্তু গ্রামের মানুষরা বলে কি জানেন, শহরের মানুষ মানে তারা বলে খায় আর ঘুমায়, তাদের বলে কোনো কাজই নেই, তারা বলে কোনো কাজই করে না। এরকম একদম একটা ভুল ধারণা। কিছু কিছু সময় মন চায় কি আপুদের বইলা দেয়, যারা এই কথা বলে গ্রামে গেলে তাদের জন্য কিছু কিছু ভিডিও করে নিয়ে যাবেন, নেওয়ার পরে দেখাবেন যে দেখেন কি কি কাজ করি না করি। কিন্তু এইগুলো কলম অনেক শুনতে হয়, আমি দেখছি, মানে আমার বেলা এরকম হয়েছে কয়েকবারই, যে গেলেই বলে কি, গ্রামে গেলেই বলে কি কোনো কাজই নেই শহরে, তোমরা তো খাও আর ঘুমাও হো, আর কি করো, টিভি দেখো বসে বসে। আরে ভাই, রান্না বান্না কয়টা করে বাচ্চাদের? গ্রামে তো স্কুলে মানে এভাবেই বাচ্চাদের পাঠায় দেয়, আমাদের তো স্কুলে টাইম টু টাইম দিতে হয়, মাদ্রাসা পড়লে মাদ্রাসা 2-3 বার দিতে হয়, নিয়ে আসতে হয়, আইসে আবার রান্না বান্না, আবার থালাবাটি ধোয়া, বাচ্চাদের টেক কেয়ার করা, রুম মোছা, কাপড় ধোয়া। আর গ্রামে তো রুম যাদের আছে তো আছে, না থাকলে যাদের মাটির ঘরে, এরা তো 1 মাসের জায়গায় 2 মাস পর লেপা পোছা করলেও কোনো সমস্যা হয় না, কাপড় একদিনের জায়গায় 3 দিন ধুলেও সমস্যা হয় না। কিন্তু শহরে তো রেগুলারটা রেগুলার করতে হয়, প্রতিদিন প্রতিদিন করতে হয়, না তো কাজ জমে গেলে আরও একটা ঝামেলা হয়। এরকম যারা করেন তারা এরকম প্রায় এরকমই হয়। গ্রামে গেলে এরকম কিছু কথা শুনলে যে মেজাজটা আমার এমন গরম হয় যে আসলে কম শহরে কম আরও কাজ বেশি, আর ওই বেশি প্রতিদিনটা প্রতিদিন ক্লিয়ার না করলে কম আরও ঝামেলায় পড়তে হয়। গ্রামে তো একদিনের জায়গায় 4 দিন পর করলেও সমস্যা নাই। তাই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে রান্না বান্না কম প্রায় শেষ করে ফেলাইছি। আজকে সরপুঁটি মাছ রান্না করব আর করলা ভাজি করবো। আর অনেকে বলেন কি ননস্টিকের ফ্রাই প্যানে নাকি করলা ভাজি হয় না, অন্যান্য ভাজি হয় না। দেখেন আজকে আমি ভাজিটা করছি, অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমি তরকারিও রান্না করতেছিলাম সরপুঁটি মাছ দিয়ে। দেখেন তো বেগুনগুলো ভালো করে কষায় নিতেছিলাম, আলু আর বেগুনগুলো। পরে কষায় নেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পর একটু মাছ দিয়ে দিলাম, মাছ দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে পরে ধনিয়া পাতা দিয়ে দিব। তো যাই হোক, এই দেখেন ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতা দেওয়ার পর সুন্দর করে নামাই নামাই নিব। নামাই নেওয়ার পর এবার দুপুরে খাবারটাও প্রায় একবার রান্না বান্না শেষ। আর এদিকে দেখি আমার হাজব্যান্ড অনেকগুলো জাম নিয়ে আসছে, প্রায় 2 কেজি জাম। এবছর কে কে জামগুলো খাইছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদের কোন দুইবার খাওয়া হয়ে গেল এই সিজনে। ওদিনও 2 কেজি আনছিল, প্রায় 2-3 দিন খাইছে, আবার আজকেও 2 কেজি আনছে, প্রায় যে খাবো আমরা। কি সুন্দর দেখেন ইয়াম্মি ইয়াম্মি একটা জামের কালার। তো দেখেন জামের কালার দেখলে কোনো শান্তি, খেতেও কোনো বেশ মজা। আর এদিকে হলো বেশ সন্ধ্যার সময় একটু মুড়ি মাখামাখি করলাম, তো বুট পেঁয়াজও ছিল, তো এগুলো মানে বানাইছি আজকে একটু, যেহেতু ঠান্ডা ঠান্ডা এলাকার ভিতরে, তাই তো বুট আর পেঁয়াজ দিয়ে মুড়ি মাখিয়া সুন্দর করে নিজের কাছে পুদিনা পাতা দিয়া ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে মুড়ি মাখা খাইতেছিলাম। বিকালে এরকম মাঝে মধ্যে নাস্তাগুলো এরকম করলে কম ভালোই লাগে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।